মোহাম্মদ জসিমউদ্দিন সরকার। আমি পেশায় আইনজীবী, আমি সুপ্রিম কোর্টের লয়ার। আমার বাসা ধানমন্ডি ৯ রেতে। জামাত ইসলামের সাথে আমি জড়িত ছাত্র জীবনের পর থেকেই, কেন্দ্রীয় কর্মপরিষদ এটার মেম্বার। আমাদের আইন অঙ্গন একটা সংগঠন আছে, লয়ার্স কাউন্সিল। আমাদের সারা বাংলাদেশেই এর শাখা প্রশাখা আছে, আল্লাহর মেহেরবানি। তো আমি সেই সংগঠনটির সেন্ট্রাল প্রেসিডেন্ট, কেন্দ্রীয় সভাপতি। আর ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত ছিলাম। সেই সুবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে ৮০-৮১ সময়ে চাকসুর ভিপি ছিলাম। বহু বছর পরে আবার এবার চাকসুতে শিবির উইন করেছে। সেই সময় শিবিরের প্রথম ভিপি আমি বিশ্ববিদ্যালয়ের লেভেলে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়তে এলএলবি করেছি, সেই সূত্রে আমি ঢাকা ইউনিভার্সিটির সিনেট মেম্বার ছিলাম এবং ফাইন্যান্স কমিটির মেম্বার ছিলাম। আর আরো আরো সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি। এইটুকুই পরিচয়। আপনাদের ভাই, আপনাদের এলাকায় প্রায় আসা লাগে। আমার বোনের বাসা এখানে, এই হাতিরপুল বাজারের পাশে। উনি স্থায়ীভাবে থাকেন, আমার বড় বোন। আমার ভাগ্নি জামাইটা একজন ডাক্তার, পেডিয়াট্রিশিয়ান, ডাক্তার রিদুল্লাহ শাহিদি, উনিও বহু বছর এখানে থাকেন। কাটাবন মসজিদের এক সময় খেদমতের দায়িত্বে ছিলেন। তো এই এলাকাতে আরো আত্মীয় স্বজন অনেক আছে, এটা আর প্রলং করব না। আমার কথা এইটুকু শেষ পরিচিতি। আপনার দোয়া করবেন। ধন্যবাদ।